বলো তো আমি এখানে এটা কী রান্না করছি, কেউ বলতে পারবে? বলো দেখি কে বলতে পারো। এই জিনিসটা হয়তো অনেকে খায়, আবার অনেকে খায় না, অনেকে জানেই না। তো আমিও খেতাম না, তো আমি এখন খাওয়া শিখেছি। তো খুব ভালো লাগে খেতে, খুব ভালো লাগে। এটা খেলে না গায়ে রক্ত হয়, যাদের রক্ত কম শরীরে তারা খেতে পারো। এটা হচ্ছে, ঠিক আছে বলেই দিই, কেউ বলতে পারবে না, অনেকে বলতে পারবে আবার। এটা হচ্ছে পুঁই মিচুরি, মানে কেউ পুঁই মিটুলি বলে, কেউ পুঁই মিচুরি বলে, ভিডিওতে দেখি তো আমি বলি পিউ মিচুলি আর কি, মিটুলি। তো এটা দেখো কাঁচা অবস্থায়ও খাওয়া যায় চচ্চড়ি করে, আর এটাকে পাকা অবস্থায় ভাজা খাওয়া যায়। এটা ভাজা খাওয়া না খুব ভালো, আর এটা খেলে রক্ত হয়। আর এখানে দেখো চিংড়ি মাছ নিয়ে এসছে বর, আর এখানে ভোলা মাছ করব, একটু আলু দেবো। আমার বাড়িতে আমার বর একটু মাছেতে মানে সর্ষে বাটা করি আর যাই করি একটু পাতলা পাতলা করে এইভাবে কেটে মাছে দিলে ভালো খায় আর কি, মেয়েও খায় বড় খায়। এই যে মাছগুলো ভেজে নিলাম। আর ভোলা মাছগুলো খুব টাটকা জানো তো, আমার বর যেখান থেকে মাছ আনে মানে মাছওয়ালাটা খুব ভালো ভালো মাছ দেয়, তো দেখোই তোমরা আর কি। তো যত বেলায় মাছ আনুক না কেন সেই মাছ কিন্তু টাটকা থাকে। এই এখন কখন কটার সময় রান্না করছি জানো আমি, এখন প্রায় দুটো বাজে। তো বর ছুটির দিন এই করে। তো দেখো মাছটাকে আমি টমেটো তারপরে আলু দিয়েই করছি, আর সর্ষে বাটা দিচ্ছি। সর্ষে বাটা দিচ্ছি কিন্তু সর্ষে বাটা খাওয়া উচিত না, কিন্তু আমি খোলাটা দেবো না। খোসাটা দেখো আমি একদম ছেঁকে নিয়ে এই যে এইভাবে দিলাম। ভোলা মাছে মাঝে মাঝে দেখবে একটু সর্ষে বাটা দিয়ে খেতে ইচ্ছে করে, মানে খাওয়া উচিত না কিন্তু খেতে ইচ্ছে করে মাঝে মাঝে। তো দেখো আমি একদম শুকনো শুকনো করবো, কারণ আমাদের বাড়িতে কেউ খুব একটা না ঝোল খায় না। তো কে কে পুঁই মিচুরি খেয়েছো কমেন্টে জানিও। খাওয়া কি এই টাইমে কিন্তু পাওয়া যায়, সারা বছর কিন্তু তুমি পাবে না, এই টাইমটাই পাবে, এই কটা দিন পাবে। আর এটা আমার দিদির বাড়ির গাছের, মানে আমার বড়দি দিয়ে গেছে। আমার গাছেরগুলো তোমাদের দেখিয়েছিলাম, জানি না কে দেখেছো। তো আমার গাছেরগুলো একদিন খেয়েছি, আর একদিন খেয়ে গাছটাকে পুরো পরিষ্কার করে দেবো। এই যে আমার ভোলা মাছ হয়ে গেল, একদম শুকনো শুকনো করে নিয়েছি। আর ভোলা মাছে ধনে পাতা না দিলে একদম ভালো লাগে না, আমার তো ভালো লাগে না ধনে পাতা। ধনে পাতা ছিলই না, এই কটা ছিল, সেদিনকে বিরিয়ানি করেছিলাম তার থেকে এইটুকু বাঁচিয়ে রেখেছিলাম। ধনে পাতা প্রত্যেকটা তরকারি দিলে আমার খুব ভালো লাগে গন্ধটা। তো মাছটা হয়ে গেছে। আজকে আমার বর বাড়িতে আছে, মেয়ে স্কুলে গেছে। আমার বর থাকলে মাছ তো হবেই, ও মাছ না খেলে মানে কি বলবো। চিকেন কিন্তু রয়েছে আমার, কিন্তু বললাম চিকেনটা করি, বলে না মাছ করবো। তো এই যে দেখো হয়ে গেছে। তো তোমাদের দেখাই ভাতের সঙ্গে মাখলে কি দারুণ লাগে, লাল মানে পিঙ্ক হয়ে যায় পুরো, আমার কালারটাও দারুণ লাগে দেখতে। দেখো এই যে বরকে একটু বেশি বেশি করে দিচ্ছি, বলছি তুমি খাও একটু বেশি বেশি করে, ও খুব ভালোবাসে। আমি বলছি দেখো, তো বলছি পেঁয়াজ দাও, বলছি হ্যাঁ দেখো পেঁয়াজ দিয়েছি কি না ভালো করে দেখে নাও। আগের থেকেই বলতে থাকে এই দিয়েছো সেই দিয়েছো, যেন পাকা গিয়ে রান্না রান্নি জানে, যেন আগের থেকে বলতে থাকে।
তো দেখো খাচ্ছে, কালারটা কি দারুণ লাগছে না দেখতে। তো চলো আমিও নিয়ে নিয়েছি, আর মেয়ের জন্য একটুখানি রেখেছি, মেয়ে তো স্কুলে গেছে মিষ্টু, তো ওর জন্য অল্প রেখেছি। ও প্রতিদিন না স্কুলে ভাত খেয়ে যায় না, ভাত খেতে ওর খুব, সকালবেলা ভাত খেতে ওর খুব কষ্ট। তো হয়তো দুগাল খেলো, শান্তি মতো খায় না, ওই জন্য দিই না। ও এসে স্কুল থেকে এসে একটু ভালো করে খাবে, তো ওই জন্য যেহেতু আজকে মাছ করেছি একটু, তাই তো ওই জন্য রেখে দিয়েছি আজকে। তো দেখো কি সুন্দর লাগছে না কালারটা। তো কে কে খেয়েছে একটু আমাকে কমেন্ট করে জানাবে।